নমস্কার, Sampa'r Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে পুরনো দিনের হারিয়ে যাওয়া একটি রান্নার রেসিপি, কাঁচা তেঁতুল দিয়ে পাকা শসার চাটনি। অসাধারণ স্বাদের এই চাটনি পুরনো দিনের মা ঠাকুমারা কিন্তু এই রেসিপিটি করতেন। দুপুরবেলা ভাতের শেষ পাতে কিন্তু এই রেসিপিটি অনায়াসেই রাখা যায়। একটু ঠান্ডা করে পরিবেশন করলে সবাই কিন্তু অমৃতের মতন খেয়ে নেবে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখার সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন কত সুন্দর শসার চাটনি হয়েছে, দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অমৃতের মতো। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।